কোন খালি কাটবো আমাকে যে একটু কাটলে শেষই নোয়াখালীর টুকু উমরে তো নাই, উমরে তো বড় খেতে দেয় ওগুলো
হুম, ইমরাতে পরে শেষ হয়ে এলো।
উমরে ওরাই শেষই।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। এ বাজে সকাল দশটা। আর কি কালকে ধান টান এনে তো শেষ করছি, আজকে আবার আইছি আপনাদের সামনে। আজকে আইছি আবার যে ইট আনবার রয়েছে ইটটি আজকে সম্পূর্ণ মনে হয় আনা হইব। তো চলেন ইট আনি কিনে আর কিছু রান্না বান্না করুম যা পারি, আর আর কি খাওয়া দাওয়া করবো। তো চলেন আমি একটু কাজ করে নই, পত্র ঝাড়ু দিয়ে দিই রাস্তা পথ। কালকে ঝড়ই মন ঝড় হয়েছে না, ঝড়ে বাড়ি ঘর একবারে কি করে হালেছে বাতাসে।
তো তো আজকে ওইটা আইনা মনে হয় শেষ দেবো আজকে আর কি। এই ব্যানালারা আনতেছে, তো তাছাড়া তো আর লোকজন পাওয়া যায় না, তো ওনাগো দিয়ে এইটা আর কি আজকে শেষ হয়ে যাবো গা। তো আজকে চার চারটা গাড়ি আইছে, চারটা গাড়ি ভিতরে আর কি এটা নিয়েছে। আবদুল্লাহ কি করস, কি কাম করস তুই? দেহি আবদুল্লাহ, দেখি তোর চেহারা দেখি কেমন হয়েছে। এই দেখা হচ্ছে দেখি টেঙ্গে টেঙ্গে একটু উমকে থেকে এটা দাও, দেখাও একটু দে একটু অভ্যাস আছে নাকি, টেঙ্গে টেঙ্গে দাও একটু, কেমন জান দেখাই দাও একটু, দাও একটু, দাও দাদু, দাদু কইছে দাও, দেখাও একটু। পরে যাই গা, পরে যাই গা, তুই পরে যাই গা। হ্যাঁ তো দাদা আপনার চরণের শতকোটি ভক্তি নমস্কার হলো, মাসিমার চরণের শতকোটি ভক্তি নমস্কার হলো। আপনারা সবাই ভালো থাকবেন। তো এটাই মায়ের কাছে প্রার্থনা করি, কামনা করি যে মায় জানি দশ হাতে আশীর্বাদ করে গেল, দশ হাতে এটাই আশীর্বাদ করে করে মাই দাদাকে জানি সুস্থ রাখে, এটাই আমি মায়ের কাছে প্রার্থনা করি, কামনা করি। তো আসলে আমি তো সেরকম অধম ব্যক্তি, আমি তো আর ই করার মতো আর ক্ষমার ক্ষমতা অর্জন করি নাই। ওই যে মানে এইটা পড়ছে, গাড়ি এসে পড়ছে, ওই অটো ভ্যান নিয়ে নিয়ে আসে আর কি। তাছাড়া তো রাস্তা আমাকে নেই, কিন্তু ওই জমির উপর দিয়ে পুরা এটা আর কি আনা যায় না।
তো ওই যাই সব বসে। এখন কিন্তু আমাদের আমার চকে কিন্তু সম্পূর্ণ প্রায় খালি, এত ই নেই জমি ধান। এখন কিছু কিছু জায়গা ধান আছে, ওই সরিষার জমি, আমারও কিন্তু সরিষার জমি ধানই, কিন্তু ভগবান করলে আপনাকে আশীর্বাদে আমার ধানটা একটু আগে এসে। এই যে ব্যান নিয়ে এসে বসছে, আর তিন গাড়িতে আর কি, যে পাঁচশোটা আসলো তিন গাড়িতে নিয়ে এসে আর কি।
তোমার তো আশাই বই, তোমার আশা না
হ্যাঁ আমার আশা নেই কাঠ বাগানে কে? না না, মুরগির গোস না, মুসুরির ডালি আছে। কারণ হলো ওটা আমার তোমাকে কথার কোনো জবানের ঠিক নেই।
বেলা না তুমি তো সারা সারা বাংলাদেশে সরি হালাই বলতে কথা ঠিক নাই।
এ হাসা কথা কইছি না, এ যাও না কেলা হম, এ যাও না কেলা হম না। কারণ হলো তোমাকে দুইটা যে আমার আমার কথা শুনে রও, কথাটা বুঝার, তোমাকে খাওয়ার মানে আমাকে মানে একটা জল, এক গ্লাস জল যে খাওয়ামু, ওটা কিন্তু ভাগ্যের ব্যাপার নাকি। খাওয়া জিনিস হলো বড় কথা না, মানে যা যা যার জন্য রেজেক থাকে না। হ্যাঁ অনেকটি নয় মাত্র।
নামটা কর না বৌদিরে,
মর্দাই বেশি,
হ্যাঁ
ফোন দিছ?
হ্যাঁ রে কয়ে দিছি, রান্না সরিয়েছি।
মর্দাই বেশি। ফেসবুক তোমার ইয়ে দাও নাই, নেটে দাও নাই, একশো মানে চারটা খোলা হয়েছে।
হ্যাঁ দিয়ে দিছি। <laughs> তাই নাকি?
ও কয় মেয়ে পড়তে পড়তে কষ্ট করবো না, একবার কষ্ট করতে হয়তো হয়ে গেছে হয়তো। বুঝি জিজ্ঞাসা করছাল হাসাই খাইবে কেটা? বুঝি হ হাসা
হাসা না মিশা না
কি যে মজবরা কালি জিরে
খালি
সুখ দিবনি করে দিবনি।
হাসা না বন মিশা।
মানে আর কিছু না থাকলেও সেটা সেল আছে, তাই না দাদা? যেটা পারো সেইটা করুম।
তো এই যে পরে এক গাড়ি নিয়ে হয়েছি, আরও তিন গাড়ি আছে।
এই যে ইটান মানছে ওই আর কি বেড়া খাইব।
তো বাইরে খাইবো, এটা আমাকে ভাগ্যের ব্যাপারই, কারণ হলো মানে হুদা মধ্যে যাই কল যা বারাত আছে তাই খাইবো। আসলে কি
কইবেন কি ভাবি আলু ভর্তা ভাত রান্ধেন না, আমাকে আর কিছু না, আমরা আলু ভর্তা লয়ে যাবো। তাহলে এই কইছি তাহলে তাড়াতাড়ি করে রেন্দে খাওয়াই,
মুসুরির ডাল রান্ধ
না দেরি হইব।
না, মুসুরির ডাল রান্ধ, আলু ভর্তা খালি কেমন তো তুমি পাগল না তুমি? হ্যাঁ কইছে দিকে তাই না, দেরি হয়ে গেল।
আর মোজ বাটার কথা কম,
মোজ বাড়া ওই আছে যে নেব
ওই মোজ বাটার আলু ভর্তা
না না ওই ওটা ই হবো, ডাল রান্ধ। হ্যাঁ কইছে ডালের কথা, কল মুসুর ডাল নেব,
তাহলে আলু ভর্তা দিন কি অন্য কিছু রান্ধুম
আলু ভর্তা মুসুর ডাল আর রান্ধ তরকারি রান্ধ রান্ধ রান্ধ।
কে তরকারি।
একজন মানুষের একজনের সেবা যদি মনে করে যে যাই কল হুদাই যাই কল পরিপূর্ণ পেট না বললে তারে সেবা দেওয়া কোনো লাভ আছে না বড়। পৃথিবীতে হলো খাওয়ার নিয়ে গেলে সব কিছু, মানুষে পেট ভরে দেখাইব, এটাই হলো শান্তি। চেহারা যে মুখে কইছে এটাই তো অনেক খুশি হয়েছে আর কি। তো রান্না বান্না শুরু করতেছে, আর এইদিকে এটা আনবানছে। তো আজকে এটা আনলে আমার মোটামুটি সব কমপ্লিট হবো, চার হাজার এটা এসে পড়বো।
এই যে আজকে রান্ধুম কি জানো, খারকন বাটা, আলু ভর্তা, মরিচ বাটা, এরা এক ভাই হয়ে গেছে হেডি।
আর না মুসুর ডালে কইছে, কোনো মুসুর ডাল ছাড়া গলা জ্বলবো, মুসুর ডাল রান্ধো। আমার তো পড়তে খাবো না, বুঝো নাই, আমার তো পড়তে খাবো না, কিন্তু মাছ থাকলে তো মাছই করতাম, তা তো হঠাৎ করেই হয়েছে। ওই আমি কইছি যে তোমাকে যে আগে পরামর্শ থাকতো, তোমাকে জবান ঠিক থাকতো, তাহলে আমি সেইভাবেই করতাম। তো কয়ে না যে এই দিন না ও দিন এদিকে নিয়ে সমস্যা, তো আমার এই কারণে আমার এক মাস ভোগন লাগলো। তো এটা আজকে মোটামুটি আইনার সাইজ দেবো। ওই খেতে রয়েছে পনেরোশো এটা, আর এই যে গাড়িতে করে পাঁচশো নিয়েছে, এলো দুই হাজার, এটি আনলি মোটামুটি চার হাজার এটা আনা হয়ে জায়গা। তো আজকে দিন লাগবো আর কি।
এই যে মুখের ঢাল করে না দেখে এটা ক্যাট দেখা যায়, ঢাল করে না দেখে। আর এই যে এরা আর কি কাজ করবানছে, এরা সেটা খাইবো, খাওয়া দাওয়া করবো, যাই উপস্থিত যা আছে আর কি রান্না বান্না করবো, সিদ্ধ ভাত আর অথবা এই যে খারকন বাটা, মরিচ বাটা এগুলো বলে খেবার চাইছে। তো এগুলা আর কি ভাত আর মুসুরির ডাউল এগুলো আর কি খাইবো।
মুসুরির ডাল না খায় এরা, রোদের কাম করে ডাল ভাত নিয়ে
না ডাউল ভাতই তো ভালো।
হ্যাঁ ওটা খাবার ভালো। এটা
আমরা
এটা কি কাম করবেন?
ওই যে বাথরুম দিম গোসলখানা, আর ওই যে সেফটি ট্যাঙ্কি করুম।
ও না
হ্যাঁ হ্যাঁ, আমাকে বিল্ডিং আর আসে না, বিল্ডিং করাও না।
যে রাস্তা বিল্ডিং করলে
করা
যে রাস্তা জায়গা যেখানে আছে না এখানে রয়েছে, খালি কেরিয়ান খরচ দিতে যাবো
রাস্তায় বিল্ডিং করলে ভালো হইব।
কিছু এমন রাস্তা খারাপ করে
আর মানে
ইরা যাইতেছে তাইতেও বেশি।
হ্যাঁ পরে বাসে ভবিষ্যৎ পোলাপানি মন মিলে যা করে
না, তাও হাসা।
হ্যাঁ।
করবই। হ্যাঁ আমরাই এর মধ্যে আর দিন না মাথা যে অবস্থা।
তো এই যে এটা আনতেছে। আর এখন হচ্ছে আমাকে যে বাড়ির সামনে মাঠ আর কি জমি, এগুলা মোটামুটি কিছু জমি আছে, ধান রয়েছে। তো আমার ক্ষেত্রে হয়তো কেটে দিছি, তার তারপরে কিছু জমি আছে, ধান আছে, তার দক্ষিণ দিকে একবারে মোটামুটি ধান কাটা শেষ হয়ে গেছে গা। তো আমি দাদার আশীর্বাদে, আমার কৃষ্ণ ভক্ত দাদার আশীর্বাদে, ভগবান তো তার আশীর্বাদে আমি ধান কাটা উঠাইছি সম্পূর্ণ আর কি। সম্পূর্ণ মধ্যে ভুল হবো আর কি, খেতে মানে খেতে কোনো বাড়িতে নিয়েছি ধানটি। তো দুইটা হয়তো এক এক খেতে এক রোদ দিছি, আর এক খেতে দুই রোদ দিছি, মোটামুটি নষ্টের ডর গেছে গা, কোনো চিন্তা নেই। এই কারণে মনে করেন তো আমার স্বয়ং ভগবানের আশীর্বাদ এলো, সব কিছু হয়েছে। তো এই যে খেতে কত এনে ফালাইছিলাম, এটা ওই প্রথমবার এ নিয়ে আনবার চেয়েছিলাম, কিন্তু আনা হলাম না। তার কারণ হলো এনে খেয়ে তোলার আর একটু রাগারাগি করছে, বকছে, তার দিকে ওই জায়গায় ফালাইছি এটা বেশিরভাগ হিসেবে, আর এনে কয়েকটা এটা আনছি। আর গাড়িটাই ব্যবহারের দিকে সমস্যা হয়েছে।
না আশাশি করলে দুঃখ পাইবেন, দুঃখ পাইবেন। জেনে এক ভালোই ছিলাম কটা এটা। আর ওই যে মোরা খুশি রয়েছে আর কি, ওটি মনে হয় মাথায় করে নেই ওনে আছে লো মোটামুটি হাজার বারোশো এটা, আর এনে আছে বাদ বাকিটা।
বাইরে কাঁচরা তাহলে উঠে না করে।
তো আজকে এটা আনার শেষ হবো আর কি।
টিপটাপ জোড়া।
ভেন্ডার তো তেমনি এই এইভাবেই। হ্যাঁ হ্যাঁ, তারও বালির মধ্যে গাইরা পরে ধান খালটা গেছে নেবো। তো আজকে আয়োজন তেমন এটা না, আয়োজন হলো এরাই মানে খাইতেছে, মানে কইছে যে আমাকে মরিচ বাটা, খারকন বাটা আর হলো মসুরের ডাউল।
আর এই যে
এই যে খারকন,
খারগন শাক, খারগন শাক বাট
এই যে মরিচটি কাঁচা মরিচটি উঠতে চাচ্ছি, ওটা দিয়ে আবার বাটা দেবো, বাইটা ভালো করে কালি জিরা দিয়ে দিয়ে আর কি। আর বিশেষ করে হলো মুসলিম যারা, তারা একটু মরিচ বাটা, যারা কৃষক কাম করে কি এটি কাজ করে, পরিশ্রমে যারা কাজ করে তারা একটু মরিচ বাটা বাটা গোটাই বেশি খায়।
তো আমরা কৃষিকাম যারা করি তারা হয়তো মরিচের অংশটা বেশি খায়, আর রোদ্রে থাকুন যায়।
ঝাল খেলে সে রোদে থাকুন যায়,
যে কোনো মানুষই, আমাকে হিন্দু সম্প্রদায় হোক, মুসলমান সম্প্রদায় হোক, সবাই একটু মরিচের সংখ্যাটা বেশি খায় আর
কেউ খেয়ে হারে না তো, সবাই একই নে।
তেলটাও বেশি খায়।
মরিচ কেউ কত কত বাড়িতে দেখো দুইটা করে মরিচ দিব, কিন্তু আমরা আমাদের ফ্যামিলিতে আমরা মরিচ খেয়ে নি।
মরিচ তেল যারা পরিশ্রম করে রোদ্রে থাকে তারা মরিচটা একটু বেশি খায়, কারণ হলো মরিচ না খেলে তো রোদ্রে থাকার না। তো আজকে আকাশের অবস্থা তেমন একটা ভালো নাই, দেখেন এই যে হয়তো দেওয়া একটু ডাক দিছে কিন্তু খেয়াল করে নাই, আকাশ দেয় যে ঘুরমা করে দিছে, আকাশ পরিস্থিতি খুবই খারাপ।
ডাকও দিল
তো আমাদের আমার আর কি মোটামুটি ধান জানছি, এই যেগুলো মোটামুটি আমি এক একটা রোদ দিছি, একটা রোদ দিয়ে কমপ্লিট করে নিয়েছি। আর আর বারান্দায় যেটি আছে ওইটি আমি দুই রোদ দিছি, তার মানে ধানের নষ্টের দর নাই, কোনো অসুবিধা নেই, এটা পনেরো দিন থাকলেও কোনো অসুবিধা নেই। তারপরে আমি সিদ্ধ করুম ধানটি, সিদ্ধ করে চাউল বানিয়ে দেব। তো আমি ছোটো মোটো গৃহস্থ আর কি, অল্প কটা ধানই, তো কোনো রকম আর কি বাইরে ধরে বছর যায়, ভগবান চালায় আর কি, কিন্তু আমার তো ক্ষমতা নাই, ভগবানই চালায়। তো আমার তো মাই তো সামনে আছি, মায়েরে তো মাই সবসময় আমার আর কি কৃপা করে, দয়া করে, মাই দয়া করে,
মরিচ বাটা হয়ে গেছে।
মাই এলো সব কিছু রক্ষাকর্তা মালিক। তো আমরা তো মারি ভক্ত আর কি, ভক্ত আর কি মাই দেখে রাখে, তো সে দেখে রাখা ছাড়া কোনো উপায় নাই। বাটপা
এই দিব খারকন দিয়ে দিব শাক, খারকন শাক দিব,
দাও রাখবা কিনে, এই যে খারকন বাটা, মরিচ বাটা,
খারকন শাক অনেক বাসি নে।
ওই তো শাকটি তো ওই ছেলে বেতনে।
হ্যাঁ ভাজুম ভাইজে তারপরে বাটুম।
আর আজকে ঠান্ডা ঠান্ডা দিন আছে, খুব ভালো হইব।
তাইটি তো নিলাম নিলাম হেরাও আবার মনে মনে ভাবছিলাম আজকে কি মরিচ টরিচ বাটাই খামো নাকি, লবণ
তাই মনে যেটা মনে করেন যে গাইছে তা সেটা সত্য হয়েছে। আসলে সব কিছু মনের উপরই, সব কিছু মন যেদিকে যায় তো আত্মাও সেই দিকেই যায়, কারণ আত্মারে পরিচালনা করে এক মনেই, মনটাকে সুস্থ রাখে আত্মায়, আর আত্মাকে সুস্থ রাখে মনে, মানে দুইটারই মানে সঙ্গে থাকে আর কি, একখানেই থাকে বসবাস করে। না না আপনারা খান।
ওই জন্য কইলাম যে ওখানে খোদাই মানুষের মাংস খায়।
কঠিন আছে এই জিনিসগুলো।
এটা যদি আমি কই বুঝছ, কই ভালো পাগল হয়েছে।
না ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, আপনার কথা রেড আছে, কিন্তু এনে তো বাকি তো জানে না।
এটা কওয়া নিষেধ, কওয়া নিষেধ
হুম
না না খান খান,
কইতে পারো,
এই কে আছে ওই খানে না চারটা খান।
আমি আমি আরাম খাইছি।
কইতে পারো এরকম জ্ঞানীমান মানুষের নকে বই আলোচনা করলে তখন কখন যায় যে এই জিনিসটা যে আমি এই পেলে বুঝি কথাটা কি হাসা না মিছা।